আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে। আর সাধারণ ক্ষমায় যে সকল ভাইয়েরা দেশে যাবেন তাদের জন্য খুবই ভালো একটা সুসংবাদ। আলহামদুলিল্লাহ। আগে যারা দেশে যেত তাদেরকে অ্যাপার্টমেন্ট লোন লাগতো, এখন আর বর্তমানে অ্যাপার্টমেন্ট লোন লাগবে না। আপনি সরাসরি ইমিগ্রেশনে যায় টাকা জমা দিলে পরে আপনি দেশে যাইতে পারবেন ফিঙ্গার দিয়ে। তবে টাকাটা আপনার হ্যান্ড ক্যাশ হবে না, অবশ্যই সেটা ব্যাংক কার্ডের মাধ্যমে তাদেরকে পেমেন্ট করতে হবে। তারা হ্যান্ড ক্যাশ ওই জায়গায় নেয় না বা নিব না আর। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ এখন অ্যাপার্টমেন্ট আর নেওয়া লাগবে না। আর আরেকটা বিষয় হলো, অ্যাপার্টমেন্ট যে নেওয়া লাগবে না, অ্যাপার্টমেন্ট ছাড়া আপনি দেশে যাবেন, এই সুযোগটা হলো আপনার জুন মাসের 1 তারিখ পর্যন্ত এই সময়টা আছে। এর পরবর্তীতে যে সময় অ্যাপার্টমেন্ট নেওয়ার সময়টা থাকতে পারে, নাও পারে, শিওর নাই। পরবর্তীতে হয়তো অ্যাপার্টমেন্ট নিয়েই আপনাকে ইমিগ্রেশনে যাওয়া লাগবে বা যাওয়া লাগতে পারে। যাই হোক, আরেকটা বিষয় হলো, সাধারণ ক্ষমা টিকিট নিয়ে সিন্ডিকেট মালয়েশিয়াতে চলছে। শুধু এটা Malaysia না, আপনার বাংলাদেশে যেটা সিন্ডিকেট দেশ বা সিন্ডিকেট একটা চক্র, এটা তা বোঝা যাবে লাগছে। আগের টিকিটটা ছিল 400 থেকে 500 টাকা বা 600 টাকা সিঙ্গেল একটা টিকিট। যখনই দেখছে যে Malaysia সাধারণ ক্ষমা দিয়েছে, তখনই সাথে সাথেই টিকিটের দাম বাড়িয়ে দিছে। এটা কোন ধরনের এটা মানবতা, কোনো কিছু বুঝলাম না। তবে বাংলাদেশে যত সরকারি আসুক বা যেই আসুক, সিন্ডিকেট কখনোই ছাড়বো না বা ছাড়াইতে পারবো না। কারণ কিসের জন্য? শুরুর থেকেই সিন্ডিকেট। সেই জায়গায় আপনার যে স্বর্ণের খনিটা, স্বর্ণের খনির থেকে তো স্বর্ণের খনি বেরোবো, স্বর্ণই বেরোবো, তাই না? তো বাংলাদেশে হলো সিন্ডিকেটের একটা খনি, সেই জায়গা থেকে কি ভালো কোনো কিছু আশা করা যায়? কখনোই না। এতে যে সরকারি আসুক, সবাই সবাই একটা সিন্ডিকেটের চক্রই। কারণ প্রবাসীদের সাথে সবাই একটা সিন্ডিকেট করে বা ভালো কোনো কিছু করে না, খালি তারা চায় রিমিটেন্স। যাই হোক, আশা করি সবাই ভিডিওটা ভালোভাবে শেয়ার করে দেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন আমরা যারা প্রবাসীরা আছি একাত্র হয়ে থাকার জন্য। আমি কোনো দল পার্টি করি না, তবে আমাদের প্রবাসীদের জন্য আমি কিছু কথা বলবো। এই যে টিকিটটা 400-500 টাকায় ছিল, এখন এই সাধারণ ক্ষমা দেওয়ার সাথে সাথে টিকিটের দাম বাড়িয়ে দিল, এটা কোন ধরনের মানবতা? তবে এটার একটা প্রতিবেদন করা দরকার বা সকল প্রবাসী মিলে একটা কিছু করার দরকার। কারণ যাই হোক, এত টিকিটের দাম বাড়ানো কোনোটাই উচিত হয় নাই। আর আমরা প্রবাসী কত টাকায় আমাদের ইনকাম করা থাকে বা কত টাকায় আমাদের হাতে আছে, এমনিই তো আমাদের জান যায় যায় অবস্থা, যারা সাধারণ ক্ষমায় দেশে যাইব, অথচ সেই জায়গায় টিকিটের দাম বাড়িয়ে দিছে। এখন দেশে যদি যা আগে, এখন মালয়েশিয়ার সরকার তো কই সাধারণ ক্ষমায় তো তারা এই 500 রিঙ্গিত জরিমানা, তারা তো কখনোই কোনো কিছু বাড়ায় নাই। কিন্তু বাংলাদেশ সেই জায়গায় কেন, আমাদের দেশ, আমরা দেশে যাব, সেই জায়গায় তারা কিসের জন্য টিকিটের দাম বাড়িয়ে দিল? তবে যাই হোক, অনুরোধ রইল ভাই, আপনারা বাংলাদেশের বিমানের টিকিট না কেনা অন্য বিমানের টিকিট কাটার চেষ্টা করেন।
দেখা গেছে আপনার Malaysia অ্যালায়েন্স আছে বা অন্য অন্য অ্যালায়েন্স আছে, ওই অ্যালায়েন্সের টিকিটের দাম যদি কম থাকে ওই জায়গায় কাটার চেষ্টা করেন। এই জায়গায় আমি কোনো বিরোধিতা করছি না, তবে আমাদের যে জায়গায় দুইটা টাকা বাঁচবো আমরা সেই প্লে যাওয়ার চেষ্টা করব। এতে বাংলাদেশের আয় হইলো না হইলো সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। বাংলাদেশ সরকার যদি আমাদের না দেখে, সরকারে আমাদের টাকায় দেড় চলে, আমাদের সব টাকা দিয়ে সব কিছু চলে, সরকার ফ্যামিলি সহ চলবার আছে, অথচ আমাদের প্রতি নির্যাতন বা সিন্ডিকেট চালিয়ে যাচ্ছে সবসময়। যাই হোক ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন।